নবুয়ত দ্বিতীয় পরীক্ষা, ফেরাউনের জুলুমসমূহ মোকাবেলা। জাদুর পরীক্ষায় পরাজিত ফেরাউনের যাবতীয় আক্রোশ গিয়ে পড়ল এবার নিরীহ বনি ইসরাইলগণের উপর। জাদুকরদের ঈমান আনয়ন, অতঃপর তাদের মৃত্যুদণ্ড প্রদান, বিবি আসিয়ার ঈমান আনয়ন ও তাকে মৃত্যুদণ্ড প্রদান ইত্যাদি নিষ্ঠুর দমন নীতির মাধ্যমে এবং অত্যন্ত নোংরা কূটচাল ও মিথ্যা অপবাদসমূহের মাধ্যমে মুসার ঈমানি আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার চক্রান্ত করেছিল ফেরাউন। কিন্তু এর ফলে জনগণের মধ্যে মুসার দাওয়াত দ্রুত ছড়িয়ে পড়েছিল। তাতে ফেরাউন ও তার অহংকারী পরিষদবর্গ নতুনভাবে দমননীতির কৌশলপত্র প্রণয়ন করল। তারা নিজেরা বিধর্মী হলেও সাধারণ জনগণকে বিভ্রান্ত করার জন্য ধর্মকে হাতিয়ার হিসাবে ব্যবহার করল। অন্যদিকে বিভক্ত কর ও শাসন কর এই কূটনীতির অনুসরণে ফেরাউনের কিবতী সম্প্রদায়কে বাদ দিয়ে কেবল বনি ইসরায়েলদের উপরে চূড়ান্ত জুলুম ও নির্যাতনের পরিকল্পনা করল। একম জুলুম, বনি ইসরায়েলের নবজাতক পুত্র সন্তানদের হত্যার নির্দেশ জারি। ফেরাউনি সম্প্রদায়ের নেতারা ইতিপূর্বে ফেরাউনকে বলেছিল, আপনি কি মুসা ও তার সম্প্রদায়কে এমনি ছেড়ে দেবেন দেশময় ফাসাদ সৃষ্টি করার জন্য এবং আপনাকে ও আপনার উপাস্যদেরকে বাতিল করে দেবার জন্য? নেতারা মুসা ও হারুনের ঈমানি দাওয়াতকে ফাসাদ বলে অভিহিত করেছিল। এক্ষণে দেশময় মুসার দাওয়াতের ব্যাপক প্রসার বন্ধ করার জন্য এবং ফেরাউনের নিজ সম্প্রদায়ের সাধারণ লোকেদের ব্যাপক হারে মুসার দ্বীনের প্রতি আকৃষ্ট হওয়ার রোধ বন্ধ করার জন্য নিজেদের লোকেদের কিছু না বলে নিরীহ বনি ইসরায়েলদের উপর অত্যাচার শুরু করার সিদ্ধান্ত ঘোষণা করে ফেরাউন বলল, আমি এক্ষুনি টুকরো টুকরো করে হত্যা করব ওদের পুত্র সন্তানদেরকে এবং বাঁচিয়ে রাখব ওদের কন্যা সন্তানদেরকে। আর আমরা তো ওদের উপরে সব দিক দিয়েই প্রবল। এভাবে মুসার জন্মকালে বনি ইসরায়েলের সকল নবজাতক পুত্র হত্যা করা সেই ফেলে আসা লোমহর্ষক নির্যাতনের পুনরাবৃত্তির ঘোষণা প্রদান করা হলো। দল ঠিক রাখার জন্য এবং সম্প্রদায়ের নেতাদের রোষাগ্নি প্রশমনের জন্য ফেরাউন অনুরূপ ঘোষণা দিলেও মুসা ও হারুন সম্পর্কে তার মুখ দিয়ে কোনো কথা বের হয়নি। যদিও ইতিপূর্বে সে মুসাকে কারারুদ্ধ করার এমনকি হত্যা করার হুমকি দিয়েছিল। কিন্তু জাদুকরদের পরাজয়ের পর এবং নিজে মুসার সর্পরূপী লাঠির মোজেজা দেখে ভীতবিহ্বল হয়ে পড়ার পর থেকে মুসার দিকে তাকানোর মতো সাহসও তার ছিল না। যাই হোক, ফেরাউনের উক্ত নিষ্ঠুর ঘোষণা জারি হওয়ার পর বনি ইসরায়েলগণ মুসার নিকটে এসে অনুযোগের সুরে বলল, তোমার আগমনের পূর্বেও আমাদের নির্যাতন করা হয়েছে, আবার এখন তোমার আগমনের পরেও তাই করা হচ্ছে। অর্থাৎ তোমার আগমনের পূর্বে তো এ আশায় আমাদের দিন কাটত যে সত্বর আমাদের উদ্ধারের জন্য একজন নবীর আগমন ঘটবে, অথচ এখন তোমার আগমনের পরেও সেই একই নির্যাতনের পুনরাবৃত্তি হচ্ছে। তাহলে এখন আমাদের উপায় কী?
আসন্ন বিপদের আশঙ্কায় ভীত সন্ত্রস্ত কওমের লোকেদের সান্ত্বনা দিয়ে মুসা আলাইহিসসালাম বললেন, তোমাদের পালনকর্তা শীঘ্রই তোমাদের শত্রুদের ধ্বংস করে দেবেন এবং তোমাদেরকে দেশে প্রতিনিধিত্ব দান করবেন। তারপর দেখবেন তোমরা কেমন কাজ করো। তিনি বললেন, তোমরা সাহায্য প্রার্থনা করো আল্লাহর নিকটে এবং ধৈর্য ধারণ করো। নিশ্চয়ই এ পৃথিবী আল্লাহর, তিনি স্বীয় বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা এর উত্তরাধিকারী বানিয়ে দেন। বস্তুত চূড়ান্ত পরিণাম ফল আল্লাহ ভীরুদের জন্যই নির্ধারিত। মুসা আলাইহিসসালাম তাদেরকে আরও বলেন, হে আমার সম্প্রদায়, তোমরা যদি আল্লাহর উপরে ঈমান এনে থাকো তবে তারই উপরে ভরসা করো, যদি তোমরা আনুগত্যশীল হয়ে থাকো। জবাবে তারা বলল, আমরা আল্লাহর উপরে ভরসা করছি। হে আমাদের পালনকর্তা, আমাদের উপরে এ জালেম কওমের শক্তি পরীক্ষা করো না, আর আমাদেরকে অনুগ্রহ করে কাফের সম্প্রদায়ের কবল থেকে মুক্তি দাও। উপরোক্ত আয়াতসমূহে বোঝা যায় যে পয়গম্বর সুলভ দরদ ও দূরদর্শিতার আলোকে মুসা আলাইহিসসালাম স্বীয় ভীত সন্ত্রস্ত কওমকে মূলত দুটি বিষয়ে উপদেশ দেন। এক, শত্রুর মোকাবেলায় আল্লাহর সাহায্য প্রার্থনা করা এবং দুই, আল্লাহর সাহায্য না আসা পর্যন্ত সাহসের সাথে ধৈর্য ধারণ করা। সাথে সাথে একথাও স্মরণ করিয়ে দেন যে সমগ্র পৃথিবীর মালিকানা আল্লাহর, তিনি যাকে খুশি এর উত্তরাধিকারী নিয়োগ করেন এবং নিঃসন্দেহে শেষ ফল মুত্তাকিদের জন্যই নির্ধারিত। দ্বিতীয় জুলুম, ইবাদত গৃহসমূহ ধ্বংস করা। পুত্র শিশু হত্যাকাণ্ডের ব্যাপক জুলুমের সাথে সাথে ফেরাউন বনি ইসরায়েলদের ইবাদত গৃহসমূহ ধ্বংস করার নির্দেশ দেয়।